তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কৌতলা মুসলমান পাড়ায় আইএসএফ, বিজেপি ও সিপিআইএম কে ছেড়ে 200 জনের তৃণমূল কংগ্রেসে যোগদান। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত কৌতলা মুসলমান পাড়ায় রাজনৈতিক মহলে উল্লেখযোগ্য ঘটনা ঘটল। রায়দিঘির বিধায়ক অলোক জলদাতার হাত ধরে আইএসএফ, বিজেপি ও সিপিআইএম ছেড়ে প্রায় 200 জন মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। জানা গেছে, আইএসএফ থেকে 121 জন, বিজেপি থেকে 45টি পরিবার এবং সিপিআইএম থেকে 15টি পরিবার এই দিন তৃণমূল কংগ্রেসে সামিল হন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা, তৃণমূল কংগ্রেস সভাপতি প্রশান্ত সরকার, জেলা পরিষদের সদস্যা চন্দনা হালদার, কৌতলা অঞ্চলের প্রধান যমুনা হালদার, অঞ্চল সভাপতি জয়দেব হালদার, মথুরাপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য শান্তনু তাঁতি, কৌতলা অঞ্চলের উপপ্রধান সুজিত হালদার, যুব সভাপতি কাইজার আহমেদ সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। নবাগতদের বক্তব্য অনুযায়ী দীর্ঘদিন ধরে তারা পূর্ববর্তী দলগুলিতে থেকেও কোনো রকমের সুযোগ সুবিধা বা উন্নয়নের স্বাদ পাননি। রাজ্য সরকারের জনমুখী প্রকল্প স্বাস্থ্যসাথী, পথশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী সহ নানা সামাজিক উন্নয়নমূলক কর্মসূচিতে অনুপ্রাণিত হয়েই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করার সিদ্ধান্ত নেন। অনুষ্ঠানে বিধায়ক অলোক জলদাতা সকলের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন। মামাটি মানুষ জিন্দাবাদ ও তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। বিধায়ক তার বক্তব্যে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলমত নির্বিশেষে মানুষের পাশে থাকেন এবং বিপদের সময় আগে মানুষকেই অগ্রাধিকার দেন। তার অনুপ্রেরণাতেই রাজ্যে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রয়েছে। আগামী দিনে নবাগত সদস্যরা সক্রিয়ভাবে দলের কাজকর্মে যুক্ত থেকেই উন্নয়নের যাত্রায় সামিল হবেন বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাস ও রাকেশ শেখের সঙ্গে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.
ISF করেছিলেন, আবার কেউ পুরনো বিজেপি কর্মী, পুরনো আইএসএফ কর্মী, পুরনো সিপিএম কর্মী, তারাও কিন্তু সবাই আজকে তারা এই দলে যোগদান করেছেন। আমি তাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে আর একটা আমার বার্তা, অবশ্যই আমাদের যারা নতুন যোগদান করেছেন সেই সমস্ত বুথের বুথ সভাপতি সহ তৃণমূল স্তরের নেতৃত্ব, আঞ্চলিক।
দেখুন, আজকের আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আমাদের রাজ্যে উন্নয়নটা হচ্ছে এবং সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস যে সমস্ত ধর্ম মত দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে থাকে, সঙ্গে থাকে, প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে উন্নয়নের কাজটা করে, সেই অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আজকের কৌতলা অঞ্চলের কৌতলা উত্তর মুসলমান পাড়ার প্রায় 111 জন ফ্যামিলি থেকে প্রত্যেকেই যোগদান করেছেন। আইএসএফ এবং সিপিএম করতেন তারা। আপনারা জানেন যেহেতু এই মুসলিম এলাকায় একটা আইএসএফ এবং সিপিএমের একটা প্রাধান্য ছিল, কিন্তু তারা বুঝতে পেরেছেন যে বর্তমানে আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্যে তারা মুখ্যমন্ত্রী হচ্ছেন এবং মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিকল্পনায়, তার নেতৃত্বে আমাদের সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে আমাদের এই সুন্দরবন সাংগঠনিক জেলা, বিশেষ করে আমার রায়দিঘি বিধানসভা আলাদা একটা কিন্তু উন্নয়নের যোগ্য চলছে। সেই জন্যে ওনারা সবাই দলে যোগ দিয়েছেন। এছাড়া কৌতলা অঞ্চলের রাজুয়াফাকি পূর্ব থেকে যারা সিপিএমের একনিষ্ঠ কর্মী ছিলেন, সক্রিয় সদস্য ছিলেন, 5 জন এরকম যোগদান করেছেন। কাঁকুরতলা পূর্বের সিপিএম এবং বিজেপির একদম বলিষ্ঠ কর্মী 17 জন, তারা আজকে কিন্তু এই মঞ্চ থেকে যোগদান করেছেন। এছাড়া কৌতলা মধ্যবর্তী যারা বিজেপির সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দেন, এরকম দুজন কর্মী কিন্তু আমাদের যোগদান করেছেন। সব মিলে আজকের কৌতলা অঞ্চলে এবং বিভিন্ন বুথ থেকে প্রায় 200টা পরিবার এই আজকে সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে তারা বুক চিতিয়ে সামনের সারিতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করবে এবং তৃণমূল কংগ্রেসকে এখানে আরও বেশি করে শক্তিশালী করবে। ধন্যবাদ।
কারণ টিএমসি থেকে আমি বিজেপি ছিলাম এতদিন, কিন্তু কোনো কাজকর্ম বলো আর কোনো দিক থেকে আর্থিক সুযোগ সুবিধা পাইনি। এর জন্যে আর আমি বিজেপি একদম সুযোগ সুবিধা দেওয়ার জন্য অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু এর জন্য আমার কোনো কিছু আমি লাভবান পাইনি। ওই জন্য আমি টিএমসিতে যোগদান করলাম এবং অলোক জলদাতা আমাদের রায়দিঘি সবার, এবার ওনার হাত ধরে আমি এসেছি। কারণ টিএমসিতে যোগদান করে আমি যেসব লাভবান পেয়েছি, পাচ্ছিও, এবং মমতা এর জন্য আমি অনেক, এর জন্য আমি খুব গর্বিত, অনেক সুযোগ সুবিধা পেয়েছি। অলোক জলদাতার রায়দিঘি বিধানসভার এর থেকে আমি এসেছি, হ্যাঁ, যোগদান করেছি। এর জন্য আমি গর্বিত।
তৃণমূল করে যোগ দিলেন, কোন পার্টি থেকে যোগ দিলেন?
বর্তমানে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির পার্টিকে যোগ দিলাম।
হ্যাঁ, আগে কোন পার্টি ছিলেন আপনি, কাজ করতেন?
আগে আমি তৃণমূল কংগ্রেস ছিলাম, আইএসএফ মাঝখানে করেছিলাম ভুল বোঝাবুঝির কারণে।
হ্যাঁ,
এখন তৃণমূল কংগ্রেসে জয়েন দিয়েছি। তৃণমূল কংগ্রেসের কাজকালামে এবং খুব আমি উন্নয়নের দিক থেকে আগিয়ে, আর পাড়ার কাজ উন্নয়ন হোক আমি তাতে চাই। সবাই পাড়ার মানুষ ভালো থাকুক, প্রত্যেকের কাছে আমার অধিকার নিয়ে বলছি, বাংলার মানুষ ভালো থাকুক, প্রত্যেকটা মানুষের অধিকার যেন তৃণমূলের পার্টির পরিষেবা পায়, এই নিয়ে আমার ছোট বক্তব্য এখানে শেষ করলাম।
আমরা তৃণমূল থেকে নিজেদের একটু অসুবিধার কারণে, পাড়া প্রতিবেশীর সমস্যার কারণে সরে গেছিলাম। তাই আজকের আমরা বুঝতে পারলাম ভালো করে যে আমরা পুরো পশ্চিমবাংলায় তৃণমূলের উন্নয়ন দেখে কিংবা কার্যকলাপ দেখে, আমাদের এই অলোক গোলদার এমএলএ স্যার এনার কাজকাম দেখে আমাদের খুবই ভালো লেগেছে। তাই আমরা কমসে কম মানে 100 থেকে 150 মানুষ আমরা ভাই, আত্মীয় স্বজন, চাচা টাচা সবাই মিলে পুরো আমাদের ফ্যামিলি একটা গোষ্ঠী আমরা চলে এসেছি। আর আমাদের একটা দিক ছিল, যখন আমাদের মেম্বার চলে এসছে, ভোটারদের নিয়ে রাজনীতি করছিল, তাই আমরা ভোটাররা সবাই চলে এসেছি। আমরা ভোটাররা থেকে কি করব, গ্রামের উন্নয়নের জন্য আমরা আজকে আসতে বাধ্য হয়েছি। আর আজকে এসে আমরা বিশাল খুশি হয়ে গেছি। আর এই যে আমরা চিন্তাভাবনা করছি পাড়ায় উন্নয়ন করার জন্য, গ্রামের উন্নয়ন করার জন্য, সেই উন্নয়নের জন্য আমরা চলে এসেছি। আগে আমরা ছিলাম সিপিএম, তারপরে সিপিএম বন্ধ মানে দমে যাওয়ার পর কারণে আমরা এসেছিলাম আইএসএফ থেকে, আর আইএসএফ থেকে ডাইরেক্ট আমরা চলে এসেছি এখন তৃণমূলে। কেন কোনো জায়গায় আর দাঁড়ানোর রাস্তা নেই, এই একটা দল আছে যে গ্রামগঞ্জে সব জায়গায় সব দিক থেকে উন্নয়ন করার দিক থেকে একটাই সঠিক রাস্তা আমাদের তৃণমূল। আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিক।